আমাদের বর্তমান সেন্সর বোর্ডটা, ইনক্লুডিং যে বোর্ডে আমার নাম এসছে, এটা 1963 সালের আইন দ্বারা পরিচালিত। 1963 সালের পর দুইটা বিধিমালা সংস্করণ হয়েছে। একটা হয়েছে 1977 সালে, আর একটা হয়েছে 1985 সালে। আচ্ছা, 2023 সালের নভেম্বরে যেই বিলটা, সেন্সর সার্টিফিকেশন বিলটা পাশ হয়েছে, আনফর্চুনেটলি সেটার বিধিমালা, আইনের তো বিধিমালা থাকে, বিধিমালাটা তৈরি করা হয়নি। এটা গত সরকার কেন করেনি সেটা আমি জানি না। যেহেতু বিধিমালাটা তৈরি করা হয়নি, এটাকে এক্সিকিউশনে তারা যায়নি। এখন এই যে সার্টিফিকেশন যে আইনটা, এটার মধ্যে অনেকগুলো ক্লজ আছে যেটা নিয়ে আমাদের অনেক আপত্তি আছে। যেমন একটা আছে জেলা প্রশাসকদের হাতে একটা ক্ষমতা দেওয়া হবে, তারা চাইলে ইয়ে বন্ধ করে দিতে পারবে, ওটিটির একটা ব্যাপার আছে। তো এই সবগুলো নিয়ে তো আমাদের আসলে বসতে হবে। যেটা আমি বুঝতে পারলাম বা এই দুই দিনে কথাবার্তা বলে তথ্য মন্ত্রণালয়ের সাথে, ওনাদের উপর একটা প্রেশার ছিল যে এই মুহূর্তে যে ফিল্মগুলো আটকে আছে বা যেই ফিল্মগুলো সিনেমা হলে যাওয়া দরকার, এটার জন্য তো সেন্সর বোর্ড লাগবে না, তো ওরা এটা ছাড়তে পারছে না। একটা প্রেশার ওনাদের উপরে ছিল, যার কারণে ওনারা এটা নিয়ে সবার সাথে কথা বলতে পারেনি, ইভেন আমাদের সাথেও ঠিকভাবে আলোচনা করতে পারেনি। তো ওনারা জরুরি ভিত্তিতে, একটা কথা আছে ইংরেজিতে, desperate times needs desperate measures. So ওনারা এই মুহূর্তে কমিটিগুলোকে ফ্লোট করেছে, বাট ওনাদের ইন্টেনশনও এটাই যে ওনারা চায় যে যত তাড়াতাড়ি সম্ভব সেন্সর বোর্ড থেকে সেন্সর সার্টিফিকেশনে চলে যাওয়া। বাট ওইটা করতে হলে বিধিমালাটা করতে হবে, বিধিমালাটা করার সময়টা কিন্তু নাই। সো ওনারা কমিটিটা করেছে, কমিটির মানে ইমিডিয়েট কাজই আমাদের হচ্ছে যে আমরা কিভাবে এই বিধিমালাটাকে, এগুলাকে নিয়ে আলোচনা করতে পারি, এবং এটা আলোচনা করতে হলে তো সবার সাথে আলোচনা করতে হবে, যারা চলচ্চিত্রকর্মী, যারা ফিল্ম মেকার, যারা আর্টিস্ট, আপনারা যারা আছেন, করে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে সার্টিফিকেশন বোর্ডের দিকে নিয়ে যাওয়া। পরিচালক সমিতি, প্রযোজক সমিতি, যদিও আমি পরিচালক সমিতি থেকে অব্যাহতি দেওয়ার চেষ্টা করেছিলাম, এটা এখনও গৃহীত হয় নাই। তা আমি কোন জায়গার ভাই? আমি এফডিসির। ওখানে আমাদের পরিচালক সমিতির সভাপতি আছেন কাজী হায়াত ভাই, উনি কোথাকার? এফডিসির। দুজনের নাম আমি অলরেডি বলে ফেললাম। বাকি যারা আছেন তারা হয়তো বা এফডিসির কোনো সংগঠনের সদস্য না, এবং আমারও কাছে মনে হয় যে এটা যদি সম্ভব হতো তাহলে আরও ভালো হতো, সব জায়গার লোকের রিপ্রেজেন্টেশন দরকার। এখন দেখেন, 7 জন হচ্ছে আমাদের সরকারি আমলা বা সচিব মহোদয়গণ, আর 7 জন হচ্ছেন আমরা বাকিরা। ওই 7 জনের মধ্যে কিন্তু 2 জন আমরা এফডিসির। আমি তো পিওর এফডিসি, আমি তো অন্য কোনো বাংলাদেশের আর অন্য কোনো সংগঠনের সদস্য না। সো 7 জনের মধ্যে 2 জন কিন্তু অলরেডি এফডিসির আছেন, নাই যে তা না। হ্যাঁ, এখানে কি আরও বেশি রাখলে ভালো হতো সেটা নিয়ে সেই ডিসিশনটা তো আমি নেই নেই ভাই, সেই ডিসিশনটা ওনারা নিয়েছেন। ওনারা কি করে নিয়েছেন এটা আসলে ওনারা বলতে পারবেন, আমি বলতে পারবো না। না, আমি অবশ্যই কেন সমর্থন করবো না রে, আমি আমার নিজের, হ্যাঁ, নিজের গোষ্ঠীর লোক না, সাংঘর্ষিক না, আমি আমার এখানে যদি সুযোগ থাকে অবশ্যই করা দরকার। বাট একটা কমিটি হয়েছে, এটাকে পুনর্গঠন করা এই মুহূর্তে কতটুকু সম্ভব কি সম্ভব না সেটা আসলে তথ্য মন্ত্রণালয় বলতে পারবে, আমি বলতে পারবো না। বাট হ্যাঁ, আমাকে যদি জিজ্ঞেস করেন অবশ্যই আমি চাইবো আমার এফডিসি থেকে আমাদের থেকেও আরো ইন্টেলেকচুয়াল বা অভিজ্ঞ বা যারা আসলে আরো ভালো এটাতে কার্যকরী পদক্ষেপ রাখতে পারবে সেরকম থাকতে চাইলে কেন না?